আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা, কফি শপের ভিসা, বারিস্তার ভিসা, এই ধরনের ভিসাগুলো বাংলাদেশে বিভিন্ন এজেন্সির কাছে হিউজ পরিমাণ, যা সৌদি আরবেও নাই। তো আমাকে বেশ কয়েকজন ভাই ব্রাদার জিজ্ঞাসা করছে যে ভাই আমি এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েছি, কেউ বলে বারিস্তার কাজের ভিসা, কেউ বলে কফি শপের ভিসা, কেউ বলে হোটেলের কাজের ভিসা, খাবার হোটেলের কাজের ভিসা। এটা সরাসরি মালিক পক্ষ বেতন দিবে, কাজ করাবে। তো আমাকে আজকেও এক ভাই জিজ্ঞাসা করলো যে ভাই আমার ভাইয়ের জন্য বা আরেকজন বললো আমার জন্য ভিসা নিছি, বারিস্তা কাজের ভিসা। তো এখন কাজ জানি না, এজেন্সি বলতেছে যে ওইখানে নিয়ে কাজ শেখানো হবে। ভালো কথা, কাজ শেখাতেই পারে, কাজ শিখিয়ে তারপরে কাজে দিবে। তো তাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করছে যে তারা কি ওইখানে গিয়ে সৌদি আরবে আসার পর সরাসরি কাজে যোগ দিবে নাকি অন্য কিছু। তো এজেন্সি বলছে যে লোকগুলোকে সৌদি আরবে পাঠানোর পর তাদেরকে একটা হোটেলে রাখা হবে, সেখান থেকে তাদের যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে দিবে, কাকে কোথায় দিবে সেটা বিবেচনা করে তারপরে দিবে, তার আগে একটা হোটেলে নিয়ে রাখবে। এখানে হলো মেন ফ্যাক্ট। একজন কর্মী সৌদি আরবে নিয়ে আসার পর মালিক পক্ষ হোটেলে কেন রাখবে? হ্যাঁ, রাখতে পারে, তার জন্য একটা রুম থাকে, তার আরও কর্মীরা থাকে, সেই কর্মীদের সাথে ওই ব্যক্তির নিয়ে তার রুমে রাখতে পারে, তাকে রুম দিবে, থাকার ব্যবস্থা দিবে এবং খাবারের খরচ দিবে, যেহেতু সে নতুন। তো যতদিন ধরে কাজ না দিবে ততদিন ধরে তার একটা থাকার ব্যবস্থা করে দেব তার অন্যান্য কর্মীদের সাথে। যে আমার একটা কর্মী এসেছে, এই কর্মীটাকে আমি যারা রানিং কাজ করতেছে আমার প্রতিষ্ঠানে, আমি তাদের সাথে থাকতে দিই, 2 দিন পরে বা 5 দিন পরে আমি কাজে নিয়ে যাব, এটা হলে মানা যায়। কিন্তু কথা হলো যে হোটেলে নিয়ে রাখবো, ভাই তাদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের ভিসাগুলো থেকে আপনারা দূরে থাকেন। আমরা পূর্বেও বলেছিলাম যে সৌদি আরবে যেই পরিমাণ কফি শপের ভিসা দিয়ে লোক আসতেছে, প্রত্যেকটা ব্যক্তির যদি সৌদি আরবের যেই পরিমাণ বিল্ডিং আছে, যতটা ঘর বাড়ি আছে, যতটা এই বসত বাড়ি বলেন আর বিল্ডিং বলেন, প্রত্যেকটা বিল্ডিংয়ের ভিতরে একটা করে কফি শপ যদি দিয়ে দেয় প্রত্যেকটা কর্মীরে বাংলাদেশ থেকে, শুধু বাংলাদেশ থেকে যেই পরিমাণ কফি শপের ওয়ার্কাররা আসতেছে, লোক নিয়ে আসতেছে বা ফাটাইতেছে, এদেরকে প্রত্যেকের যদি প্রতি দুইজনের যদি একটা করে দোকান দেয়, সৌদি আরবের যতটা বিল্ডিং আছে এই বিল্ডিংগুলো কাভার হবে না। প্রত্যেকটা বিল্ডিংয়ে যদি একটা করে কফি শপ দেয় এবং প্রত্যেকটা কফি শপে যদি দুইজন করে ব্যক্তি দেয়, তারপরেও আমার মনে হয় এই বিল্ডিংগুলো কাভার হবে না। এই পরিমাণে, এত পরিমাণে কফি শপের ভিসা দিয়ে সৌদি আরবে লোক আসতেছে। তো সৌদি আরবে আসার পর এরা এদেরকে কি করে, একটা হোটেলে রাখে, দালালে একটা হোটেলের ভিতরে 15, 20 জন, 30 জন, 40 জন করে রাখে। মাসকে মাস টাকা দেয় না, পয়সা দেয় না, বেতন দেয় না, কাজ দেয় না, কোনো কিছুই দেয় না। পরবর্তীতে এরা কেউ পালিয়ে যায়, আবার কেউ দেশে চলে যাওয়ার জন্য চেষ্টা করে। তো আপনারা যারা কফি শপের ভিসা নেবেন, আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই কথাটা যদি রাখেন তাহলে আমি মনে করি কিছুটা হলেও আপনি উপকৃত হবেন। 100% না হন, 50 থেকে 70% আপনি উপকৃত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেটা কি, আপনি যখন সৌদি আরবে আসবেন, সৌদি আরবে আসার আগে আপনি যে ভিসাটা, এই ভিসাটা যদি কফি শপের হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই কফি শপের প্রতিষ্ঠানটার নাম দেখবেন, আপনার ভিসাতে প্রতিষ্ঠানের নাম আছে কিনা। একটা কফি শপের নাম থাকে, ঠিক আছে, যে মনে করেন যে আমার নাম তানজিল, তো তানজিল ক্যাফে, ক্যাফে তানজিল কিংবা তানজিল কফি, বা আপনার নাম ধরেন রুবেল, কিংবা একটা সৌদির মেয়ের নামে একটা কফি শপ হইতে পারে, বা একটা সৌদির নামে কফি শপ হইতে পারে, কিংবা যে কোনো একটা কফি শপ, যে কোনো একটা নামে কফি শপ হইতে পারে, কিন্তু কফি শপ শব্দটা থাকবে। তো আপনারা ভিসার মধ্যে অবশ্যই কফি শপের প্রতিষ্ঠানের নামটা দেখবেন। ভিসার যে পেশা সম্পর্কে যদি বলতে চাই, সেখানে বলা সম্ভব না, তারপরও বলি যে কফি শপের ভিসায় লেখা থাকবে আপনি যে একজন বারিস্তার লোক, আপনার বারিস্তার নাম লেখা থাকবে। আপনি যে একজন কফি মেকার বা আপনি যে একজন কফি শপের একজন লেবার বা ওয়ার্কার, সেটার নাম লেখা থাকবে। এখানে আপনার ওইটাও থাকতে পারে লোড আনলোড, সেটাও থাকতে পারে। তবে লোড আনলোড ক্যাটাগরির ভিসাটা কফি শপের জন্য খুব কম সংখ্যক লোকে বের করে, কারণ কফি শপের নির্ধারিত একটা পেশা আছে। একজন ব্যক্তি কফি শপে কাজ করবে, একটা কফি শপের মধ্যে সৌদি আরবে 5 জন, 6 জন, 7 জন, 8 জনও থাকে, 10 জনও থাকে, শিফটি বাই শিফটি কাজ করে, সকাল থেকে বিকাল পর্যন্ত 4 জনে কাজ করে। আমাদের সামনেই, আমাদের প্রতিষ্ঠানের সামনেই একটা কফি শপ আছে, 9 জন ব্যক্তি কাজ করে, 9 জন ব্যক্তি কাজ করে, সকাল থেকে বিকাল পর্যন্ত 4 জন, আর বিকাল থেকে আবার ভোর 4টা পর্যন্ত 4 জন, 8 জন, আর একজন আছে ঝাড়ু মানে ক্লিনারের কাজ করে। প্রত্যেকের পেশাই হলো কফি শপের নির্ধারিত পেশা। একজনের পেশাও কিন্তু আমরা দেখি নাই, আমি নিজে ব্যক্তিগতভাবে চেক করে দেখি নাই যে লোড আনলোড। কফি শপের ওয়ার্কারদের ভিসা লোড আনলোড হয় না, হয়তো দু একজনে বাইর করলে করতে পারে, ঠিক আছে, একেবারে যে হয় না তা না, মানে হয় বা বের করে না, কারণ এখানে অনেক ঝামেলা হয় পরবর্তীতে। তো কফি শপের নির্ধারিত পেশার ক্যাটাগরিতেই ভিসা বের করা হয়। তো আপনারা এই বিষয়গুলো দেখবেন যে আপনার ক্যাটাগরিটা কি, আপনার ভিসার যে কোম্পানির যে ক্যাটালগটা সেই ক্যাটালগটা কি এবং পেশার যে ক্যাটালগটা সেটা কি, এগুলো দেখে তারপরে ইনশিওর হয়ে তারপরে আপনারা সৌদি আরবে আসেন। অন্যথায় সৌদি আরবে এসে আপনারা একদম ভ্যানিশ হয়ে যাবেন ভাই। সৌদি আরবে যে পরিমাণে কফি শপের লোক আসতেছে, বারিস্তার লোক আসতেছে, এই পরিমাণে সৌদি আরবে কফি শপ বারিস্তা নাই ভাই। মনে করেন আমি আগেও বলেছিলাম যে প্রতি 3 কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ 4টা থাকে, 3টা বা 4টা কফি শপ থাকে। সৌদি আরবে লক্ষ লক্ষ লোক আছে কফি শপের ভিসা, বারিস্তার ভিসা। ভাই একটা কফি শপের ভিসা এই দোকানের মধ্যে কখনো কখনো যদি সেটা মানে সেন্টারের মধ্যে পড়ে দোকানটা, একটা প্রফেশনাল একটা জায়গার মধ্যে থাকে এবং সেই দোকানে ভরপুর বেচা কিনা হয়, তাহলে সেখানে 4 জন, 5 জন, 6 জন, 8 জন লোকও থাকে। কিন্তু মার্কেটেও আমরা দেখছি, আমি একদিন আপনাদেরকে বিভিন্ন কফি শপের ভিডিও দেখাবো যে কোন কোন কফি শপে কী পরিমাণ, কী ধরনের কফি শপে কয়জন করে লেবার কাজ করে, কয়জন করে লোক কাজ করে, সেটা আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো, তো ব্লগ আকারে দেখাবো, আপনারা সেই পর্যন্ত একটু অপেক্ষা করেন। তো সৌদি আরবে মার্কেট পর্যায়ে যেসব কফি শপগুলো আছে সেগুলোর মধ্যে স্রেফ একজন থাকে বা সর্বোচ্চ দুজন থাকে, ঠিক আছে। ওই যে আমি বললাম যে আমার প্রতিষ্ঠানের সামনে একটা কফি শপ আছে, সেটার মধ্যে 8 জন কাজ করে। ভাই সেটার মধ্যে 8 জন কাজ করার কারণ হলো সেই দোকানটা এমন একটা সেন্টারের মধ্যে, সেখানে আপনার চারোদিক থেকে লোক আসে, একটা চার রাস্তার মুখ, সেখানে চারোদিক থেকে লোক আসে এবং ওইটা পার্কিংটা খুব সুন্দর একটা পার্কিং, ঠিক আছে, এবং তাদের খাবারের মান মানে সর্বোচ্চ লেভেলের, যার কারণে অনেক দূর দূর থেকে মনে করেন 20টা 30টা 40টা 50টা কফি শপ মানে বাদ রেখে এই কফি শপে আসে। এই কফি শপে শুধু কফি বিক্রি হয় না, এই কফি শপে বিভিন্ন ধরনের খাবার বিক্রি হয়। তো বেশি আইটেম না, 3-4 আইটেমের, তারপরেও কিন্তু সর্বোচ্চ মান, সর্বোচ্চ লেভেলের মান সম্মত খাবার তারা বিক্রি করে, যার কারণে প্রচুর পরিমাণে। কিন্তু ওইটা ব্যতীত আমার শহরে, আমি যে শহরে থাকি শহরে যদি 100 কফি শপ থাকে, 100 তো নাই, এভারেজে সম্ভবত 15 থেকে 20টা আছে, 15টা কি 20টাও মনে হবে না। তার মধ্যে থেকে এই কফি শপটা ফার্স্ট। এই কফি শপটা একদম সর্বোচ্চ লেভেলের উন্নত মানের। দেখলে আপনি বুঝতে পারবেন না যেটা এত বিক্রি হয়। কফি শপের চেহারা দেখলে মানে আপনি বলবেন যে এটার মধ্যে এত বিক্রি হয়, কোনো ক্যাটালগ নেই, কোনো গেট আপ নেই, কিন্তু বিক্রি হয়। তারা সবাই কেরালার লোক, একজন মাত্র বাংলাদেশি আছে, আর বাকি 8 জন কেরালার। ওরা সবাই কিন্তু আপনার কারিগর। আর বাংলাদেশি যিনি আছে উনি ক্লিন টিলিন করে, ওদেরকে সহযোগিতা করে, বাস এটুকুই। তো সব কফি শপে এরকম না। তো আপনারা যারা সৌদি আরবে আসবেন একটু ভেবেচিন্তে আসবেন কফি শপের ভিসা দিয়ে, বারিস্তা ভিসা দিয়ে, অন্যথায় আপনারা বিপদে পড়বেন। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।